বর্তমানে আপনারা জানেন ভারতের বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের অনেকাংশ ডুবে গেছে। আর এই নিউজটা ভারতের একটা নিউজ চ্যানেল হাসি ঠাট্টা করে নিউজ করেছে। যে নিউজ চ্যানেলটা করেছে তার নাম হলো জি মিডিয়া। তার প্রতিবাদ স্বরূপ জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশের হ্যাকাররা।
पर साइबर अटैक हुआ है। Cyber attacks being reported.
हमारे पास क्या है भाई?
ভাই তুমি থামো, তোমার কাছে কিছুই নেই। শুধু এইটাই না, বাংলাদেশে প্রায় বিশ হাজার ভারতীয় সরকারি ওয়েবসাইট হ্যাক করেছে এর আগেও।
বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছে।
Massive hacking spree. Black Hat hackers, a Bangladesh-based group, hacked into nearly twenty thousand Indian websites.
A Bangladeshi group of hackers plotting cyber war against India.
সুন্দর কাজ করেছে হ্যাকাররা। ওয়েবসাইটের উপরে আরবিতে কালিমা শরীফ ঝুলিয়ে দিয়েছে, তারপর বাংলা ও ইংলিশে লিখে দিছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে হাসি ঠাট্টা করার কারণে জি মিডিয়ার ওয়েবসাইটটি হ্যাক করা হলো। আর প্রতিবাদ স্বরূপ যে হ্যাশট্যাগ দিছে ভাই সেই এইটুকুতেই তারা থেমে নেই। একুশে আগস্ট মিডিয়ার ওয়েবসাইট হ্যাক আর বাইশে আগস্ট ভারতের পুলিশের ওয়েবসাইট ডাউন করে দিছে, মানে আজকে। আপনাদের যদি দেখাই, গুগলে ইন্ডিয়া পুলিশ লিখে সার্চ দিয়ে তাদের ওয়েবসাইটে গেলে কোনো সাইটে আসতেছে না। ভাবা যায় একুশে আগস্ট মধ্যরাতে পানি ছেড়ে দিছে। যাই হোক, সবাই যাতে সুস্থ থাকে আমরা আমরা উপরওয়ালার কাছে সেই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।